আসসালামু আলাইকুম, Fatema's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কম মশলা দিয়ে সুস্বাদু ইলিশ পোলাওয়ের রেসিপি। এজন্য আমি 500 গ্রাম ওজনের একটি ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছটা কেটে নিলাম, ধুয়ে পরিষ্কার করে নিয়ে এতে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, কাজু বাদাম বাটা, টক দই, আদা রসুন বাটা, জিরা বাটা, বাটা মরিচ এবং লবণ। দিয়ে দিলাম বেরেস্তা এবং বেরেস্তা ভাজার তেল। ভালো করে এগুলো মিশিয়ে নেব। মশলাগুলো আলাদা করে নেব। ফ্রাই প্যানে একটু তেল দিয়ে মশলাগুলো দিয়ে 1 মিনিটের মতো কষিয়ে নেব। 1 মিনিট কষিয়ে কষিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দেব। বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দেব। এখন 10 মিনিট জ্বালিয়ে নেব। তেল ছেড়ে দিছে। এখন উপর দিয়ে 1 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধ দিয়ে 1 মিনিটের মতো আবার রান্না করে নেব। মাছগুলো আমি আলাদা করে তুলে নেব। একটি কড়াইয়ের ভিতরে তেল দিয়ে এক মুঠো পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি গরম মশলা। এগুলো হালকা বাদামি করে ভেজে নেব। এখন দিয়ে দেব ধুয়ে রাখা পোলাওর চালগুলো। আমি 3 কাপ পোলাওর চাল নিয়েছি। এখন দিয়ে দেব মাছের সাথে মশলাগুলো। তেল মশলাগুলো দিয়ে ভালোভাবে এগুলো কষিয়ে, চালগুলো কষিয়ে নেব। আমি 3 কাপ চাল নিয়েছি, 4 কাপ পানি দিয়ে দিয়েছি। 3 কাপ চালের জন্য 4 কাপ পানি যথেষ্ট। দিয়ে দিয়েছি 4টা মরিচ, কাঁচা মরিচ, স্বাদ মতো লবণ, চিনি, 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। এখন জ্বালিয়ে নেব 10 মিনিট। 10 মিনিট পরে আমার ভাতটা প্রায় 50%-এর মতো আমার চালটা ফুটে গেছে। এখন দিয়ে দিলাম একটু ঘি, মাছগুলো উপর দিয়ে দিয়ে দেব। এবার আরও দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে। এখন 10 মিনিটের জন্য দমে রাখবো। 10 মিনিট পর তৈরি হয়ে গেল আমার সুস্বাদু ইলিশ পোলাওয়ের রেসিপি। রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইভাবে আপনারা ইলিশ পোলাও কম মশলা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, মাছেরও একটা ঘ্রাণ পাবেন এবং খেতেও খুব স্বাদ পাবেন। যত মশলা বেশি দিবেন পোলাওয়ের ভিতরে, ইলিশ পোলাওয়ের ভিতরে, তত ইলিশ মাছের ফ্লেভারটা থাকবে না এবং খেতেও অতটা ভালো লাগবে না।